বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ আজকে দ্বিতীয় ওয়ানডে সিরিজে টিকে থাকার ম্যাচ বাংলাদেশের অন্য এক পরীক্ষা। চট্টগ্রামে আজ টি টোয়েন্টিতে টানা সিরিজ জয়ের আশা বাঁচিয়ে রাখতে পারবে তো বাংলাদেশ, নাকি ব্যর্থতার ধারা থেকে ফিরবে ওয়েস্ট ইন্ডিজ দল? দুপুরের রোদের তাপে তখনও গা পুড়ছে। এর মধ্যে সাগরদিঘি স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের ঐচ্ছিক অনুশীলনও দেখা গেল বাড়তি আগ্রহ। মাঠের কোথাও ছয় ক্রিকেটার অনুশীলনে হাসি ঠাট্টা, কোথাও স্কিল ঝালিয়ে নেওয়ার কাজে সিরিয়াস। আজ চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টির আগে সফরকারীরা যে খোশ মেজাজে আছেন সেটা বোঝা গেল ঘণ্টা দুয়েকের অনুশীলনেই। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে জিতে যাওয়ার পর অবশ্য এটাই হওয়ার কথা। মাঝে আয়ারল্যান্ডের বিপক্ষে বৃষ্টিতে ভেসে যাওয়া সিরিজটা বাদ দিলে টানা সাত সিরিজ হেরেছে তারা। বাংলাদেশের বিপক্ষে এখন টি টোয়েন্টি সেই খরা কাটিয়ে ওঠার দ্বারপ্রান্তে ক্যারিবীয়রা। অনুশীলনের কারণেই আনন্দের সঙ্গে থেকেছে সিনিয়ররাও। দুই হাজার পঁচিশ সালে এক পঞ্জিকা বর্ষে সবচেয়ে বেশি টি টোয়েন্টি জেতার রেকর্ড করেছে বাংলাদেশ। অথচ এবছর খেলা পঁচিশ টি টোয়েন্টি বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যানদের গড় স্ট্রাইক রেট মাত্র একশো উনিশ। টেস্ট খেলে সব দেশের তুলনায় তা কম, আর এটাই দলটার সবচেয়ে বড় দুর্বলতা ও দুশ্চিন্তার জায়গা। এবছর মিডল অর্ডার ব্যাটসম্যানদের কাছ থেকে মাত্র দুটি ফিফটি পেরোনো ইনিংস পেয়েছে বাংলাদেশ। তেইশ ম্যাচ খেলে জাকের আলী একটি এবং উনিশ ম্যাচ খেলা তাওহিদ হৃদয় পেয়েছেন আরেকটি। অন্যদিকে সর্বশেষ চারটি টি টোয়েন্টি সিরিজে জিতেছে বাংলাদেশ। এবার হার দিয়ে শুরু ওয়েস্ট ইন্ডিজ সিরিজে সে ধারা ধরে রাখতে পারবে যদি চাইলে সিরিজের দ্বিতীয় ম্যাচে আজ না জিতলেই নয়, হেরে গেলে সিরিজ হেরে যেতে হবে। সিরিজ বাঁচানোর ম্যাচে আজ একটা পরীক্ষা বাংলাদেশের। মিডল অর্ডার ব্যাটসম্যানদের নিয়ে দুশ্চিন্তার কথা পরশু সংবাদ সম্মেলনে বলে গেছেন তানজিম হাসান সাকিব। সমাধানটা কি অবশ্য খুব বলে যেতে পারেননি। মিডল অর্ডারের সংকট কাটাতে প্রথম টি টোয়েন্টির একাদশের সুযোগ পাওয়াদের বাইরে বাংলাদেশের খুব বেশি বিকল্প আছে তা নয়। একাদশের বাইরে থাকা জাকের আলীর ফর্ম তো আগে থেকে ভালো যাচ্ছে না। সর্বশেষ তিন ম্যাচে যথাক্রমে তিন, বত্রিশ, দশ রান করার পর তিনি বাদেই পড়ে যান প্রথম ম্যাচের একাদশ থেকে। আজ তাকে ফেরালে কতটুকুই বা কী করতে পারবেন, ওই দুশ্চিন্তা থেকে যায়। তবে পরশু প্রথম টি টোয়েন্টি শেষে তাকে দীর্ঘক্ষণ নেটে অনুশীলন করতে দেখা গেছে দলের সহকারী কোচ কোচ সালাউদ্দিনের সঙ্গে। চট্টগ্রামের ব্যাটিং সহায়ক উইকেটে বাংলাদেশ পাওয়ার প্লেতে চার উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পরের দিকে ব্যাটসম্যানদের চেষ্টায় তাই ব্যথায় গেছে। আজ তাই ছন্দ খুঁজে পেতে হবে টপ অর্ডার ব্যাটসম্যানদের। ওয়েস্ট ইন্ডিজের সিরিজের মধ্যে বাংলাদেশের ভাবনায় থাকছে টি টোয়েন্টি বিশ্বকাপও। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের পর আয়ারল্যান্ডের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলবে। এখন আছে বিশ্বকাপের আগে বাংলাদেশের জন্য শেষ আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলার সুযোগ। বড় মঞ্চে যাওয়ার আগে এই দুই সিরিজ ভালো কিছুর আশা ছিল অধিনায়ক লিটন দাসের। চোট কাটিয়ে সিরিজের প্রথম টি টোয়েন্টি ফিরে লিটনও ব্যাট হাতে খুব ভালো একটা করতে পারেনি। চট্টগ্রামে আজ তিনি নিজে তো রানে ফিরবেনই, চাইবেন অধিনায়ক হিসেবে সঙ্গে থাকবে সিরিজ বাঁচানোর চ্যালেঞ্জ। সেজন্য পাস করতে হবে আরও কিছু পরীক্ষা।